রাস্তা চাই, রাস্তা চাই।
সমাধান হলো না রাস্তার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাস্তার বেহাল দশার কারণে সমস্যা হচ্ছে সাগরদিঘি ব্লকের গোবর্ধনডাঙ্গা অঞ্চলের প্রায় গ্রামের। এই খবরের ভিডিওগুলো দেখে আপনাদেরও মনে হবে এখনো এমন রাস্তা আছে, এটা কোনো কাহিনী নয় তো? তাও আবার সাগরদিঘি এলাকায়, যেখানে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সহ বিধায়ক সবকিছুই শাসকের অধীনে।
না, এখনো কোনো রকম কোনো সমাধান সমাধান এখনো হয়নি। কারণ কিছুদিন আগে একটা আন্দোলন করেছিলাম, হয়তো আপনারা দেখেছেন, এবং আমি অনেক নেতা নেত্রীদেরকে ই করে বলেছিলাম, ট্যাগ করে বলেছিলাম কথাগুলা। কিন্তু তারপর থেকে আজ পর্যন্ত প্রায় এক মাস হতে গেল, কোন রকম কোনো নেতা বা কোনো কর্মী এই আমাদের নতুন পাড়া গ্রামে আসেনি আর এ পরিদর্শনও করেনি যে কি অবস্থায় আছে, কি আছে না আছে। ভোট দানের সময় সবাই মানে চলে আসছে, ভোট নিতে চলে আসছে, কিন্তু যে রাস্তার যে নাজেহাল অবস্থা।
তাদের অভিযোগ, এলাকার স্কুল পড়ুয়া থেকে মিড ডে মিল শিশুরা যেতে পারছে না এই রাস্তার কারণে। এলাকার স্কুল শিক্ষকরা বলেন, স্কুলে ছাত্র সংখ্যা দিন দিন কমে যাচ্ছে, রাস্তার কারণে স্কুল পড়ুয়ারা স্কুলে আসতে পারছে না।
বাচ্চারা পঠন পাঠন এবং মিড ডে মিল থেকে রাস্তার কারণে বঞ্চিত হচ্ছে। টানা এই বৃষ্টিতে রাস্তাঘাট চরম বেহাল অবস্থা হয়েছে। বেশিরভাগ ছাত্ররা তারা স্কুল ঠিকভাবে যেতে পারছে না।
বাচ্চা কাচ্চারা যে স্কুলে যাবে সেই কোনো ব্যবস্থা ঠিকভাবে করতে পারা যাচ্ছে না।
একাধিকবার একাধিক রাস্তা নিয়ে বিক্ষোভ মিছিল ও আন্দোলনের চিত্র দেখিয়েছিলাম MTV BANGLA র পর্দায়। উল্লেখ যেমন গোবর্ধনডাঙ্গা অঞ্চলের নতুন পাড়া, দস্তুরহাট, নিচুপাড়া, মানসিংহপুর, পোড়াডাঙ্গা, রেল স্টেশন থেকে ঘুকরিডাঙ্গা, এমন অনেক রাস্তা আছে বেহাল দশায় পড়ে ভুগছেন এলাকার বাসিন্দারা। কিন্তু কতদিন চলবে এমন করে? অভিযোগ উঠছে একাধিক রাস্তা নিয়ে একাধিকবার এলাকাবাসীর। নতুন করে রাস্তা তো দূরেই থাক, আপাতত বর্ষায় চলাচলের মতো করে মেরামত করার কোনো ব্যবস্থা পর্যন্ত হলো না। কেউ বলছে জনপ্রতিনিধিদের পাত্তা নেই, কেউ বলছে জনপ্রতিনিধিদের দেখা যায় শুধু ভোটের সময়, আবার কেউ বলছেন এবার ভোট চাইতে আসলে প্রার্থীদের গাছে বেঁধে মারবে, কেউ কেউ বলছেন পোলিও বয়কট করবে, কেউ বলছে রাস্তায় নাকি মাছ চাষ করবে।
মোটামুটি বছর আটেক হবে।
আহ, এতদিন ধরে রাস্তা রিপেয়ার হয়নি?
আহ, না, ওই গেলবার এক তিন ট্রাক্টর এখানটাতে ওই ভাটা থেকে এসে ই ফেলে দিয়ে আসলো ইটের গুঁড়া, বাস। আর এখন চাইছে এই জায়গাটা যেন পুকুর করে দেয়, আমাদের গ্রামের লোকের সমস্যাটা সমাধান হবে। রাস্তা পথ যেরকম হবে হোক গা, রাস্তা অন্য দিক দিয়ে হলেও অসুবিধা নাই, কিন্তু এই জায়গাটা পুকুরটার দরকার যত তাড়াতাড়ি হয়।
পুকুর হলে কি মাছ চাষ করবেন রাস্তায়?
মাছ চাষ করবো, সবাই খেতে পাবো, পাড়ার জলটাও ব্যবহার করতে পারবো।
কিন্তু কেন কেনই বা মানুষ এমন কথা বলছেন? কেন্দ্র থেকে রাজ্য সরকার যখন মানুষের সুবিধার্থে ভিন্ন প্রকল্পের কাছ থেকে শুরু করে জলবিদ্যুৎ সহ রাস্তার জন্য কোটি কোটি টাকার ব্যয় করে চলেছে, তাহলে কি সমস্যা শুধু গ্রামের মানুষের জন্য, নাকি ব্যর্থ শুধু সাগরদিঘি ব্লক সহ গোবর্ধনডাঙ্গার জনপ্রতিনিধিগুলো? চলুন শুনে নেব এক ঝলক গোবর্ধনডাঙ্গা অঞ্চলের মানুষের বক্তব্য।
থাকতে বাড়ি হতে আমরা বেরাতে পারছি না, ও পাড়া থেকে এ পাড়া আমরা আসতে পারছি না, দোকান পাশার যাবো সে আমরা পারছি না। আমাদের এক পাড়া বাড়ি এ পাড়া নিচু পাড়া, একবারে নিচু পাড়া তো নিচু পাড়ায় হয়ে গেছে, কোনো ব্যবস্থা হয় না। প্রধান মেম্বারও মারা গেছে, কেউ নাই দাতে।
অসুবিধা তো দেখতে পেয়েছেন, সাইকেল টাইকেল এমনি মানুষ পড়ে হাত পা ভেঙে যাওয়া। হ্যাঁ, গোটাই একদম খাল দেওয়া।
খালডোবা। এটা কোন অঞ্চলের মধ্যে?
এটা গোবর্ধন ডাঙ্গা।
সাগরদিঘি ব্লকের গোবর্ধন।
হ্যাঁ, সাগরদিঘি ব্লক।
এই রাস্তা নিয়ে এর আগে কোনো মেম্বার, প্রধান বা পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার কেউ কিছু বলেনি?
না।
অভিযোগ করছে, কই কই কাজ হচ্ছে, কই
অভিযোগ করে কোনো কাজ হচ্ছে না।
কাজ হচ্ছে না।
আর এই রাস্তাটা কত থেকে কত দূর থেকে কত দূর এরকম হয়ে আছে?
ঘুড়িডাঙ্গা স্কুল থেকে আপনার পুরাডাঙ্গা অবধি।